আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এখনকার এই ভিডিওতে আজকে বাংলাদেশের এবং ওমানের স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি, বাংলাদেশে গত দু একদিনে আবার স্বর্ণের রেটটা এক ধাপ কমিয়ে কিন্তু তারা নতুন করে রেটটা দিয়েছে। অপরদিকে আবার ওমানে স্বর্ণের রেটটা আগের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। আসলে প্রতিদিনই বর্তমানে কিন্তু স্বর্ণের রেটটা আপডাউন হয়, তবে বাংলাদেশে দু একদিন পর পর পরিবর্তন করে, আর মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রতিদিনই ইন্টারন্যাশনালভাবে যেভাবে পরিবর্তন হয় ঠিক তারই ধারাবাহিকতায় সেটাও কিন্তু পরিবর্তন হয়। তো আজকে হলো ডিসেম্বর মাসের দুই তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। আজকের এই দিনে যারা বাংলাদেশ থেকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন এগারো হাজার সাতশত পঁয়ষট্টি টাকার মতো করে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও প্রায় এগারো হাজার আটশত টাকার উপরে ছিল। আজকে কিন্তু আবার কিছুটা কমে এসেছে। তবে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে এক লাখ সাতত্রিশ হাজার দুইশত ছাব্বিশ টাকা, যেখানে আগে ছিল এক লাখ উনচল্লিশ হাজার বা চল্লিশ হাজারের কাছাকাছি। তবে এগুলোর সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করতেছি না, সেগুলো যোগ করলে আরও পাঁচ থেকে ছয় সাত হাজার টাকার মতো করে বেড়ে যাবে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী। অপরদিকে আজকে বাংলাদেশে একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম এগারো হাজার দুইশত একত্রিশ টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে এক লাখ তিরিশ হাজার নয়শত আটানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম নয় হাজার ছয়শত সাতাশ টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বারো হাজার দুইশত উনানব্বই টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম সাত হাজার আটশত নিরানব্বই টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি বিরানব্বই হাজার একশত তেত্রিশ টাকা। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। ওমানে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেত্রিশ রিয়াল পাঁচশত পঞ্চাশ পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একত্রিশ রিয়াল পাঁচশত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বত্রিশ রিয়াল সাতশত এক পয়সা, তাহলে চব্বিশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে তিনশত একাশি রিয়াল চারশত বিশ পয়সা। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ রিয়াল নয়শত আশি পয়সা, তাহলে বাইশ ক্যারেটের প্রতি ভরি তিনশত উনপঞ্চাশ রিয়াল ছয়শত ছিয়াশি পয়সা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ রিয়াল ছয়শত ষোলো পয়সা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি তিনশত তেত্রিশ রিয়াল সাতশত সাতাত্তর পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ রিয়াল পাঁচশত আঠাশ পয়সা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি দুইশত ছিয়াশি রিয়াল চুরানব্বই পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে বাংলাদেশ এবং ওমানের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।